হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সকালবেলা এখন আমি বিছানা গোছালাম, আর এই পেছনে যে জানলাটা দেখছো, এই জানলাটাও আমি পর্দাটা সরিয়েছি। তারপর দেখছি হঠাৎ করে দোলনাটা খুব জোরে জোরে দুলছে। তো আমি বুঝতে পারছি না যে প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে এত জোরে দোলনাটা কে দোলাচ্ছে, কেননা অতটা হাওয়াও দিচ্ছে না। আর আমি তো শুধু ঘরে আছি, ও বাড়িতে নেই, বেরিয়ে গেল এক্ষুনি। তো দোলনাটার ওপর কে বসে রয়েছে তোমাদের একবার সামনে থেকে দেখাই, চলো। দাঁড়াও, দেখবে? ও বুঝতে পারবে না, কেননা বাইরে থেকে না ভেতরে কিছু দেখা যায় না। ও বুঝতেও পারছে না আমি ওকে এখান থেকে দেখাচ্ছি। দাঁড়াও পর্দাটা সরাই। এই দেখো, মহারাজ এসে দোলনার ওপর বসে চুপি চুপি দুলছে। কি আরামে বসে রয়েছে দেখো। ও ভাবছে কোথা দিয়ে কে আওয়াজ করছে, তাকে তো দেখতে পাচ্ছি না। দাঁড়াও বাইরে গিয়ে দেখি কি করে। কিরে, হ্যাঁ তোকে কতদিন পর দেখলাম। আসলে এই কদিন ওয়েদার এত খারাপ ছিল, প্রচুর বরফ পড়েছে, তো ওকেও বাড়ি থেকে বের করেনি। তা আজকে অনেক দিন পর ওকে দেখলাম এসেছে আমাদের বাড়িতে। ওরে বাবা রে, তুমি কতদিন পর এসেছো আমাদের বাড়িতে? হ্যাঁ, এসে দোলনায় বসে গেছো? তোমার দোলনায় বসতে ভালো লাগে? হ্যাঁ, এসো, ভেতরে আসবে? এসো আমাদের ঘরে এসো, এসো এসো। জানলার দিকে তাকিয়ে রয়েছে। না যাই, এবার রান্না বসাই। ওইখানে বসে থাকুক, দোলনা একটু দোল খেয়ে নিই।
ডালটা বসিয়েছিলাম সকালে উঠেই, আগে এটাই বসিয়েছি প্রথমে। তো এই যে হয়ে গেছে ডাল সেদ্ধ, আজকে আর প্রেশারে বসাইনি, এটাতেই বসিয়ে করে নিলাম, অল্প করেই করেছি। ডালটা পরে সাতলাতে হবে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি বিট আছে, আজকে একটু বিটের তরকারি করব ভাবছি। আর একটু স্যামন মাছ আছে, যেটুকুনি আছে ওটা করে নেব। আর আজকে বিকেলে একটু Walmart যেতে হবে, একটু বাজার দোকান করতে হবে। তো ঘরে যা সবজি টবজি ছিল সেগুলো দিয়েই হয়ে গেল আজকে। এই যে বিটের তরকারি দেখো হয়ে গেছে। বিটের তরকারিটা বেশ ভালো লাগে, রুটি দিয়েও খুব ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। একটু গাজরও দিই, অল্প করে একটু আলু দিই, একটু মটরশুঁটি, ধনে পাতা, অপূর্ব হয় খেতে। একটু আদা দিই, নিরামিষই করি এটা, মানে রসুন টসুন বা পেঁয়াজ টেয়াজ দিই না। আর এই দিকে এই যে মাছ বসিয়ে দিয়েছি, মাছটা এখন করে নেব, যেটুকুনি মাছ ছিল ব্যাস এটাই করে নিলে হয়ে যাবে। তারপর আজকে আবার যাব, গিয়ে আবার কিছু বাজার দোকান করে আনতে হবে। ওয়েদারটা এখন ভালো হয়েছে তো এখন একটু বেরোনো যাচ্ছে। আর এই যে মাঝে খারাপ ওয়েদার ছিল, এ কদিন আর বাড়ি থেকে একদম বেরোয়নি, কোথাও বাজার দোকান কিচ্ছু না, ওই শুধু বেরিয়েছে, ইউনিভার্সিটি গেছে আর এসেছে, ব্যাস, আর কোথাও না। আর এই যে মাছের জন্য এগুলো কেটে রেখেছি। আমরা চলে এসেছি প্রায় ওয়ালমার্টের কাছাকাছি। আর চারিদিকে দেখো এখনও কত বরফ পড়ে আছে। আর বাইরের ওয়েদারটা হঠাৎ করে যেন কেমন একটা আবার হয়ে গেল। একটা দেখো চারদিকটা কেমন ধোঁয়াশা ধোঁয়াশা একটা ভাব।
এই অনেকগুলো নিন।
কটা নিয়েছো?
বললাম।
হুম, ক্যাপসিকাম নেবো, লেবু লেবু লাগবে। লেবুটা নেওয়ার পর আমরা এদিকটা চলে এসেছিলাম। আর এইখানে দেখো মূলো রয়েছে অনেক, আর তার সঙ্গে মূলোর সাথে একটু শাকও থাকে, যার জন্য আমরা একটু মূলোটা নিই শাকটাও খাওয়ার জন্য। আর তাছাড়া পালং শাক নেব, পালং শাকে আমি একটু মূলো দিই, ভালো লাগে। আর এইখানে এসে দেখছি যে ধনে পাতাও শেষ, এমনকি বাঁধাকপিও শেষ। তাই ও বললো তাহলে একটা বেগনি বাঁধাকপি নেওয়া যাক, এটাও আমরা নিয়ে আসি মাঝে মাঝে। আর রান্নাটাও করি বাঁধাকপির মতোই, যেমন বাঁধাকপি করে সেভাবেই করি। ও দেখো স্কোয়াশ নাও, হ্যাঁ লঙ্কা নাও।
ভালো।
বেগুনগুলো দেখে নিয়েছো তো ঠিকঠাক?
হুম,
একটু ভালো টাইট বেগুন ছিল ইয়ে।
এ দুটো ভালো, দেখে নাও তবে একবার।
না এটা ভালো না,
ফুলকপি একটা নেবো না দুটো?
চড়াই দেখে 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 ফাঁকা করে
ফুলকপিকে আরেকটা নেবো? আরেকটা নিয়ে নাও।
ফুলকপি বড় বেগুন।
হুম, একটা নিয়েছি, আরেকটা নাও, দেখি ভালো নাকি দেখো।
শীতকালে ফুলকপি ভালো হয়,
এইগুলো একটু ভালো দেখে নাও। এইটা এইটা নাও, এটা ভালো মনে হচ্ছে।
যেটা বলবে সেটাই নেবো, অসুবিধা নেই। আদা
আদা একটু অল্প করে নাও, অল্প আছে আর অল্প নাও তাহলেই হবে, একসাথে বেশি নেবো না।
এটা নেই,
এটা নিও। শসা
এক প্যাকেট নিয়ে নেবো।
আরেকটা নিয়ে নাও।
টমেটো
টমেটো নিয়েছি তো। আলু, কুমড়ো নিয়ে নাও একটা,
আমাদের
একটা নাও।
ঠিক আছে, বড় বড় কুমড়ো।
মাটি,
আচ্ছা মাটি না, ওটা হচ্ছে কত দাম
আলু দু প্যাকেট নাও। একটু বেশি করেই বললাম কেনাকাটা করে রাখো, কারণ এরপর আবার কবে কি ওয়েদার খারাপ হয় তার বলা যায় না। আর এইখানে এসে তারপরে দেখছি কি সুন্দর সুন্দর আম, দেখো, দেখেই বেশ ভালো লাগলো। ওকে বললাম নিয়ে নাও তিন চারটে মতো আম, বেশ ভালোই লাগে রুটি দিয়ে খেতে রাত্রেবেলা। আর এই আমগুলো অবশ্য একদিন দুদিন রাখতে হবে, এখনও একটু শক্ত আছে, দেখে যেরকম মনে হচ্ছে যে একদম পুরো পাকা আম সেরকম নয়, একটু রেখে খেতে হবে। আর এইখানে এই যে চলে এলাম, একটু পালং শাক নিলাম। পালং শাকের তো এখানে ডাঁটা টাটা এগুলো দেয় না, শুধু পাতাটাই থাকে, তো সেই জন্য রান্না করলে একটুখানি হয়ে যায়। আর এইখানে তারপরে আমি চলে এলাম পাউরুটি নিতে, আর ও ওখানে মাছের দিকটা দেখছে, মাছ টাছ কি রয়েছে। চলো দেখি কি মাছ পেল। এই যে একটা তেলাপিয়া মাছের ট্রে নিয়েছে। আমাদের দেশি মাছের মধ্যে এই তেলাপিয়া আর চিংড়িটাই এখানে পাওয়া যায়, এছাড়া সব সামুদ্রিক মাছ, টুনা ফিশ, স্যামন মাছ এইগুলোই বেশি এখানে পাওয়া যায়। আর রুই কাতলা তো একদমই আমাদের এই ওয়ালমার্টটায় আমি আজ পর্যন্ত দেখিনি, রুই কাতলা মাছ কোনো দিনই দেখিনি। তবে চার্লসটনে পাওয়া যায়, চার্লসটনে গেলে ওখানে ইলিশ মাছও এখন পাওয়া যাচ্ছে শুনেছি।
ব্যাস মোটামুটি আজকের মতো কেনাকাটা হলো। এই যে একটা সোর ক্রিম নিয়ে নিলাম, আর ওই দিক থেকে একটা দুধের জার নেব, তাহলেই হয়ে যাবে। তারপর আমরা আবার বাড়ির পথে রওনা দেবো। এগুলো এখন বিল করতে হবে। আর এই দেখো কাঠের ভেতর কে বসে আছে, গোল গোল চোখ করে আমাকে দেখছে। তো আমরা এই সবেমাত্র বাড়ি ফিরলাম, আর এই প্যাকেটগুলো নামিয়ে রেখেছি, এখনও কিচ্ছু গুছিয়ে তুলে রাখিনি, পরে গোছাবো, একটু পরে গোছাবো, একটু ফ্রেশ হয়ে নিই, চাটা খাই, তারপর গোছাবো। এই যে দেখো আলুর ঝুড়ির পাশে আলুর প্যাকেট, ওদিকে সিঙ্কের কাছে মাছের প্যাকেট, সব কিছু রয়েছে। এগুলো সব জায়গার জিনিস জায়গায় তুলতে হবে। তো চলো আজকে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।